এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে।
নায়করা বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে, এটা নতুন কিছু নয়। মাগুরা সদর ইউনিয়নে হিন্দু সম্প্রদায়ের একটা বাচ্চা মেয়ে জ্যোতি বিশ্বাস, এই জ্যোতি বিশ্বাসকে পাশের বাড়ির একটা লোক নির্মমভাবে ধর্ষণ করে। ধর্ষণ।
বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই ইমানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishnapada Adhikari. আজকে বিষয়টা কি বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু থাম্বনেইলটা দেখে অনেকটাই বুঝে নিয়েছেন যে আজকে আমি কথা বলবো বাংলাদেশের কিছু ইমানদারি জিহাদিদের নিয়ে। আমার হেডলাইন গুলো দেখে নিয়েছেন যে এরা সমাজ মাধ্যমে এসে নিজেদের ইমানদারি মানতে চায় এবং বলতে চায়। আমি ধিক্কার জানাচ্ছি এই সমস্ত ইমানদারির মানুষের। যদি বলেন আপনি কি বলছেন, আমি ঠিক বলছি, কারণ আমার একটা বড় পরিবার সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে আছে। তাদের উদ্দেশ্যে বলছি যে এই সমস্ত ইমানদারি যারা আছে এদের থেকে একটু দূরে থাকবেন, তাহলে আপনাদের চলার পথে এবং জীবন যাপন করার জন্য অনেক উপকার হবে। কারণ জানি ইনি যে কথাটা বলল যে মন্দির ভাঙলে, মসজিদ মন্দির ভাঙলে এবং ঠাকুর দেবতাকে ভাঙলে যদি কোনো মুসলমান এবং কোনো ইমান এবং কোনো হুজুর যদি কষ্ট পায়, তার ইমান নেই। এই গন্ড মূর্খ কোন হাদিস কোরআনে পেয়েছেন আপনারা বলতে পারেন যে এইভাবে মন্দির ভাঙতে হবে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে, হিন্দুদের প্রতি অত্যাচার করতে হবে, কোথায় পেয়েছেন?
কোথায় কোন হাদিস কোরআনে? আপনাদের নবীজিও কোনোদিন অন্য ধর্মকে ছোট দেখে নেই, অন্য ধর্মের মানুষকে ঘৃণা করে নেই। আপনার কি ভুলে গেছেন? জানি আপনাদের আশা নিরাশা হয়ে যাবে একদিন। চলেন, এটা তো এই হুজুরের বাক্যটা শুনলেন, ভয়ঙ্কর একটা বাক্য এবং ভয়ঙ্কর একটা কথা শোনাতে এসেছি। এবার আপনাদের এই বাংলাদেশের ডাক্তার ইউনূস,
আলাদা করে প্ল্যান ইউনূসের, আর সেই পাতা ফাঁদে পা দিচ্ছেন মমতা। নাহিদ ইসলাম তিনি কি বলছেন শুনুন।
আমরা জানি আসামে দীর্ঘদিন ধরে বাঙালি বিরোধী আন্দোলন চলছে। আসামে বাঙালি জাতিগোষ্ঠীকে, মুসলমান এবং হিন্দুদেরকে বাংলাদেশি সাব্যস্ত করে সেখানে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। আমরা কয়েক বছর আগে এই হিন্দুত্ববাদী মোদী দেখেছি এনআরসি আইনের মাধ্যমে আসামের মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই মৌলভীবাজার থেকে বাংলাদেশে আমরা যে সম্প্রীতির রাজনীতি করতে চাই, পুরো দক্ষিণ এশিয়ায় এই সম্প্রীতির রাজনীতি আমরা ছড়িয়ে দেব। পুরো দক্ষিণ এশিয়ার নিপীড়িত দলিত, মুসলমান এবং বাংলা ভাষীদের পক্ষে বাংলাদেশ।
এই সমস্ত কুত্তার বাচ্চাদের কতটা আশা আর কতটা আশা করে চলে। দেখুন যে আমরা জানি যে কুকুরের লেজে যদি ঘি মাখানো হয় আর ঘি দিয়ে যদি মালিশ করা হয়, লেজটা সোজা হয় না, সেই লেজটা কেটে দিতে হয়, তাহলে সোজা হয়ে যাবে। তোমার এই কথাবার্তা শুনে আমারও মনে হলো তোমার যে পাখনা গজিয়েছে, এই পাখনা ইন্ডিয়ার যদি মনে করে তিন মিনিটের প্রয়োজন নেই, কারণ তোমার আব্বাজানকে তিন ঘন্টায় শায়েস্তা করে দেওয়া হয়েছিল, আর তিন মিনিটও লাগবে না তোমার এই পাখনা কেটে দেওয়ার জন্য। সংযত হয়ে কথা বলো, গন্ড মূর্খ একটা। কথা বলতে গেলে কিভাবে কথা বলতে হয়, আর সম্প্রীতি রাজনীতি কেন সনাতনীরা অপমান অপদস্থ হচ্ছে, তাদের বাড়িঘর কেন জ্বালানো হচ্ছে, কেন মন্দির ভাঙা হচ্ছে, কেন সনাতনী মা মাসুদের পরে অত্যাচার করা হচ্ছে, জবাব তোমাদের দিতে হবে আগামী দিনে। শুনে রাখো, সবকিছু আমরা স্মরণে রাখছি, একদিন না একদিন আমরা ঠিক বদলা নিয়ে নেব। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishnapada Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমাকে আশীর্বাদ করেছে। বাংলাদেশ না, সমস্ত পৃথিবী জুড়ে আশীর্বাদ করেছে। তার ভেতরে বাংলাদেশের একটা বড় যুব সমাজ আমাকে আশীর্বাদ করেছে। তাই আমি এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে তত।
Madam, when, sorry, sorry.